ব্যবসাকে সাফল্যের চরম শিখরে পৌঁছাতে গ্রাহক হচ্ছে মূল চাবিকাঠি। তাই গ্রাহকদের সাথে দৃঢ় সম্পর্ক স্থাপন করতে 5ই আগস্ট ক্রিয়েটিভের পক্ষ থেকে লঘু ও লোকসুরের সন্ধানে নামে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় Kumarghat আরডি ব্লকের বিপিআরসি হল ঘরে। উত্তরীয় পুষ্পস্তবক সহ বিভিন্ন প্রতিকৃতি প্রদানের মাধ্যমে অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের বরণ করে নেয় CREATIVE পরিবার। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Kumarghat ব্লক আধিকারিক doctor Sudip Bhowmik, DCM Shubhankar Sen, CREATIVE পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য, ক্রিয়েটিভের মূল কর্ণধার সৌভিক পণ্ডিত, শিল্পী অমিত আচার্য সহ শর্মিষ্ঠা দেব ও অন্যান্যরা। পরবর্তীতে Kumarghat ব্লক আধিকারিক ডক্টর সুদীপ ভৌমিক ব্লকের বিভিন্ন কাজে CREATIVE কিভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সেই বিষয়ে আলোচনা করেন।
তো Kumarghat ব্লক গত 4 বছরে আমরা অনেক অ্যাচিভমেন্ট দেখেছি। ত্রিপুরার মধ্যে প্রথম আমাদের Kumarghat ব্লক সর্বভারতীয় স্তরে থার্ড বেস্ট পারফর্মিং ব্লক পুরস্কার পেয়েছে, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। আমরা 1.5 ক্রোর অ্যাওয়ার্ড মানি পেয়েছিলাম এবং সেকেন্ড টাইমও আমরা ন্যাশনাল লেভেল অ্যাওয়ার্ড পেয়েছিলাম। আমাদের একটা পঞ্চায়েত 2.5 লক্ষ পঞ্চায়েতের মধ্যে কম্পিটিশন করে আমরা থার্ড হয়েছিলাম, সেজন্য আমরা রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছি 50 লাখ রুপিস। তো রাজ্য স্তরে Kumarghat ব্লক পঞ্চায়েত ডেভেলপমেন্ট ইন্ডেক্সে প্রথম স্থান অধিকার করেছিল এবং টিআরএলএমে ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশনে আমরা প্রথম স্থান অধিকার করেছি। তো এছাড়াও বিভিন্ন পঞ্চায়েতে রাজ্য স্তরে আমরা অনেক পুরস্কার পেয়েছি। তো এই যে জার্নি, এই জার্নিতে আমি যাদের সাহায্য পেয়েছি সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এটা কোনো সমষ্টি উন্নয়ন আধিকারিক বা একজনের পক্ষে সম্ভব নয়, এটা একটা টিম ওয়ার্ক। তো আমি আজকের দিনে বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি সৌভিক পণ্ডিতকে, ক্রিয়েটিভকে, সবসময় আমার সঙ্গে একজন সহযোদ্ধা হিসাবে থাকার জন্য, একজন ছায়াসঙ্গীর মতো থাকার জন্য। বলতে গেলে অনেক কিছু, যে আমাদের যেটা ডিস্ট্রিক্ট লেভেল সরস মেলা হয়েছিল বা আমরা ইনোভেটিভ যত কাজ করেছি, স্পেস লাইব্রেরি থেকে শুরু করে পঞ্চায়েতি রাজ, ওয়ার্কিং লাইব্রেরি, যে আমাদের ব্লকে এত মুরাল পেন্টিং হয়েছে, তো সব কিছুর পিছনে আমার কিন্তু এই ক্রিয়েটিভের অবদান রয়েছে। সেটা কোনো ইমার্জেন্সি কাজ হোক, জরুরিকালীন কাজ বা মধ্যকালীন পরিকল্পনাই বলবো আমি, সৌভিক কোনোদিন আমাকে না করেনি। আমি সৌভিকের ভরসায় অনেক কাজ করেছি। তো আজকের দিনে আমি সৌভিককে এবং সৌভিকের টিমকে অনেক ধন্যবাদ জানাই। আসলে আজকের এই যে সাংস্কৃতিক সন্ধ্যা, আমাকে যখন বলেছিল, আমি আজকে এখন অনুধাবন করতে পারছি এটা আসলে একটা সাংস্কৃতিক সন্ধ্যা নয়, এটা হচ্ছে একটা ভালোবাসার প্রতিফলন, একটা সম্পর্কের প্রতিচ্ছবি।
ডিসিএম শুভঙ্কর সেন ব্লক আধিকারিক ডক্টর সুদীপ ভৌমিকের ব্লকের প্রতি বিভিন্ন অবদানের বিষয়ে আলোচনা করেন।
আজকের প্রোগ্রামের যে মূল বক্তব্য, যেটা আমি উপলব্ধি করতে পারলাম যে আমাদের বিডিও স্যার উনি ওনার নতুন অ্যাসাইনমেন্টে জয়েন করতে যাচ্ছেন কিছুদিনের মধ্যে। একটা কথা বলার ছিল যেটা বিডিও স্যার মিস করে গেছেন। উনি বলেছেন ডিউরিং his tenure কী কী অ্যাচিভ করেছে। আপনারা তো একটা জিনিস জানেন না, সদ্য বিডিও স্যার কিন্তু বেস্ট সিভিল সার্ভেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন। ওনার জন্য একটা হাততালি। ওনার কর্মদক্ষতা, আমি 2017 থেকে স্যারের সঙ্গে কাজ করেছিলাম। যখন আমি আগের এক্সাইজ ডিপার্টমেন্ট ইন্সপেক্টর ছিলাম, তখন উনি ডেপুটি এক্সাইজ কমিশনার ছিলেন। তখন দেখেছিলাম, তখন থেকে ওনার সঙ্গে আমার একসঙ্গে কাজ করা। তারপর আমি যখন এখানে ডেপুটি কালেক্টর হিসেবে জয়েন করলাম, তখন স্যারই প্রথম আমাকে অ্যাকোমোডেশন দিল, স্যার আমাকে থাকতে দিয়েছে। তারপরে স্যারের সঙ্গে আমার যে কাজ করার উপলব্ধি, সেটা পরিপূর্ণতা পায় যখন লাস্ট পঞ্চায়েত ইলেকশন হয়েছিল। স্যারের সঙ্গে আমি বলতে গেলে অ্যাডমিনিস্ট্রেশনের যে অ্যাসাইনমেন্টগুলি আমার ছিল, আমি ব্লক থেকেই অফিসগুলি পরিচালনা করলাম। স্যার আমাকে ছাড়েননি, রাত্রে 3টা অবধি, 4টা অবধি, 5টা অবধি, এবং লাস্টে কাউন্টিংয়ের দিন পরের দিন 12টা পর্যন্ত আমরা একসাথে রিলেন্টলেস ওয়ার্ক করেছিলাম। তো কিছুদিনের মধ্যে স্যার নতুন অ্যাসাইনমেন্টে যাবেন, এটা তো আর ফেয়ারওয়েল কিছু না, এটা ওয়েলফেয়ারের জন্য যাচ্ছেন নতুন অ্যাসাইনমেন্টে। স্যারকে আমরা নতুন সাধুবাদ দিচ্ছি। ওনার ভবিষ্যৎ কর্মজীবনগুলি এই 4 বছরের ওনার যে প্রতিচ্ছবি, ওনার যে কন্ট্রিবিউশন টু the administration, উনি উত্তরোত্তর আরও শ্রীবৃদ্ধি করবেন, মানুষের আরও অনেক বেশি কাজ করবেন। এই শুভকামনা রেখে আমি আমার কথা বলে শেষ করছি। সবাইকে নমস্কার।
বক্তব্য শেষে উপস্থিত সঙ্গীত শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন।
বুকের মাঝে ভাটিয়ালি গান, হায়রে বুকের মাঝে ভাটিয়ালি গান।
এই দিনেরই অনুষ্ঠানে শিল্পীদের দ্বারা পরিবেশিত সঙ্গীতে উৎসাহ উদ্দীপনার সাথে তালে তাল মেলালো উপস্থিত দর্শকবৃন্দরাও।
CREATIVE মূলত প্রিন্ট, ফ্রেম সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রচারের কাজে বিশেষ ভূমিকা পালন করে। ক্রিয়েটিভের দীর্ঘদিনের এই পথ চলায় বিভিন্ন সামাজিক কাজের সাথেও যুক্ত রয়েছে বলে সংবাদ মাধ্যমে জানান ক্রিয়েটিভের মূল কর্ণধার সৌভিক পণ্ডিত।
আজ CREATIVE নিবেদিত লঘু ও লোকসুরের সন্ধানে একটা অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। সেই অনুষ্ঠানের বিশেষ অতিথি,
একটু জোরে বলুন।
সেই অনুষ্ঠানের প্রধান অতিথি হলেন ডক্টর সুদীপ ভৌমিক মহাশয় এবং বিশেষ অতিথি ছিলেন শুভঙ্কর সেন, DCM। CREATIVE basically কী করে? CREATIVE প্রিন্ট, ফ্রেম, সাইনেজ নিয়ে কাজ করে। তো আমরা কাজকে ব্যবসার বাইরেও একটা রূপ দিই। আমরা মনে করি এই শিল্পচর্চা, সাহিত্য চর্চা এবং লোকের সঙ্গে, আমাদের গ্রাহকের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক স্থাপনের লক্ষ্যে আমাদের এই প্রয়াস। এই প্রয়াস আমরা আজ নতুন নয়, আগেও করেছি, আরও এবারও এইভাবে চেষ্টা করেছি একটা কিছু করে যাতে আমরা গ্রাহকের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি করতে পারি, নিবিড় সম্পর্ক। আমরা বললাম না, আমরা বিজনেস থেকে বেশি সম্পর্কে বিশ্বাসী, সেই উদ্দেশ্যেই আমাদের এই কাজ। আর ক্রিয়েটিভের পথ চলা মূলত 13 বছর হয়েছে, কিন্তু CREATIVE প্রফেশনালি ঠিকানা নিয়ে কাজ করছে হয়তো 7-8 বছর হয়েছে। তো আমরা সোশ্যাল ওয়ার্কের সঙ্গেও যুক্ত আছি নানান, আর এই ধরনের সাংস্কৃতিক প্রোগ্রামও আমরা সামনের দিনেও আরও ভালোভাবে উপস্থাপন করার আমাদের ইচ্ছা আছে, যদি সবাই সঙ্গে থাকে, সবাইকে সঙ্গে নিয়ে Kumarghat এর এই শ্রোতাদের আরও ভালো কিছু উপহার দেওয়ার।
আচ্ছা, ঠিক আছে।
আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামে সাড়া দিয়ে আসার জন্য, আপনাদের ব্যস্ততম সময় আমাদের জন্য ব্যয় করার জন্য।
আচ্ছা। তো CREATIVE আর কোনো উইংস আছে না CREATIVE একাই সবকিছু করছে মানে পুরোটা?
না, এটা পুরোটাই ক্রিয়েটিভের একা। ক্রিয়েটিভের ব্যানারের নিচে অনেক কিছু কাজ হয়। CREATIVE তো আমি আগেই বললাম যে শিল্পচর্চা ছাড়া প্রিন্ট মিডিয়া এগুলো সব নিয়েই CREATIVE কাজ করে, কিন্তু বেসিক্যালি CREATIVE একাই, ক্রিয়েটিভের কোনো উইংস আর নেই।
আচ্ছা, আচ্ছা। তো আজকের প্রোগ্রামটা কতটুকু সাফল্যমণ্ডিত হয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ,
আজকের প্রোগ্রামটা কতটুকু সাফল্যমণ্ডিত হয়েছে বলে আপনার মনে হয়?
আজকের প্রোগ্রামের সফলতা আপনাদের উপরে নির্ভর করবে, আপনারাই বলবেন কতটুকু সফল হয়েছে। আমাদের আজকের এই প্রোগ্রামে সাড়া দিয়ে এসেছেন বিশিষ্ট ত্রিপুরার সঙ্গীত শিল্পী অমিতাভ আচার্য, এসেছেন শর্মিষ্ঠা দেব, আগরতলার দূরদর্শনের বিশিষ্ট শিল্পী। তাদের নিয়ে আমাদের এই আজকের আয়োজন। এবার বাকিরা শ্রোতারাই বলবে কতটুকু কি উপস্থাপন করতে পেরেছে, কতটুকু তাদের বিনোদনের জন্য তৈরি করে দিতে পেরেছে স্থানটা, এটা তাদের উপর পুরো ছাড়া।
ঠিক
আমরা আয়োজন করতে পারি, কিন্তু কতটুকু সার্থক হয়েছে সেটা বলার কোনো আমাদের কাছে ইয়ে নেই।
ঠিক আছে, ঠিক আছে। আপনার পরিচয়টা?
আমি সৌভিক পণ্ডিত, ক্রিয়েটিভের মূল কর্ণধার।
ঠিক আছে। আর কতজন আছে আপনার এমনিতে?
আমাদের টিমে সারা ত্রিপুরা রাজ্য জুড়ে অনেক লোক কাজ করে, শুধু CREATIVE, শুধু সৌভিক কর্ণধার হলেও এখানে অনেক আর্টিস্ট এর সঙ্গে যুক্ত আছে। আমাদের রাজ্যে এবং বহিরাজ্যে অনেক শিল্পী আমাদের সঙ্গে কাজ করে।
অনুষ্ঠান শেষে উপস্থিত দর্শকদের জন্য নৈশ ভোজনেরও আয়োজন করা হয় ক্রিয়েটিভের পক্ষ থেকে। Bureau report, voice 18।